আসসালামু আলাইকুম, শুভ সকাল এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন, বাট আমি অনেক ভালো আছি। চলে আসলাম পাঞ্জরখেড়া শেষ মাথা, একদম পূর্ব খালবদার মোজার মাঝামাঝি। এবং আমি এখন বর্তমান আছি ধলেশ্বরী যে নদীটা সবাই চিনেন, যে বইয়ের পাতা বিভিন্ন জায়গায় লিপিবদ্ধ করে, সেই ধলেশ্বরী নদীটা আছি এখন। নদীটা যদিও শুকিয়ে গেছে গা, হাঁটতাছি, আমার পিছনে দেখতেছেন নদীর র্যাক রয়ে গেছে গা। আসলে কি কালের বিবর্তনে সব কিছু এলোমেলো, নদীটা শুকিয়ে একদম খ খ হয়ে গেছে গা। এবং নদীর সামনে পরিবেশে দেখাচ্ছে আপনি সবাইকে। সে নদী পানি আছে, মুরব্বী ঘাস দিতেছে নদীর থেকে। আসলে সকালবেলা হাঁটাহাঁটি করলে খুব ভালো লাগে, বিশেষ করে নদীর পরিবেশটা আরও ভালো লাগে। চারপাশে সবুজ আচ্ছন্ন, মাঝখানে নদী র্যাক রয়ে গেছে এবং কিছু পানি আছে এখানে। ইয়া বড় বিস্তীর্ণ এলাকা। সনে আচ্ছন্নিত, সকালবেলা ঠান্ডা বাতাস। এটা কি আদা গাছ বুনছিলেন নাকি? আদা গাছ এই যেটা।
ওখানে গাছ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নদীর সাইড দিয়ে চলাফেরা করবেন, ঘোরাঘুরি করবেন, এলাকায় খুব ভালো লাগবে। ভাই। অধিগ্রহণ বানানোর পরে ওইটা এখন খারিজ দিব না, খারিজ দুইবার বাতিল করছে। একবার ওরা আবেদন করছে, ওরা বাতিল করছে। আমি একবার আবেদন করছি, আমারটা বাতিল করে দিচ্ছে। কালাই গলার মাল, আজকাল ধলা আছে, কালাই ভালো বেশি।